বলবো মিথ্যাবাদী, রাজনীতি বোঝে না এবং রোহিঙ্গা বলে কিছু আমাদের পশ্চিমবাংলায় নেই।
গীততীর্থের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীতে যারা রয়েছে তাদেরকে আমরা মঞ্চে আসার জন্য বলবো।
এটা ওনাদের মস্তিষ্ক প্রসূত এবং এনারা আমাদের যে মতুয়া ভাই বোন রয়েছে তাদের সঙ্গে তঞ্চকতা করলেন, তাদের সঙ্গে তারা বেইমানি করলেন এবং তাদের ক্ষতি করলেন।
গীততীর্থের সমস্ত অংশগ্রহণকারী এবং সৌমেন রায় বিশিষ্ট গায়ক, তাকে আমরা অনুরোধ করছি
মতুয়া রাজ্যে এই সংকট, এটা থেকে রাজ্য সরকার বা এই রাজ্যের সরকার কোনো কি পদক্ষেপ নেবে?
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন may I help you camp সরকারি পক্ষ থেকে করা হবে এবং যার যার ভোটাধিকার আগে প্রয়োগ করেছেন যারা, তারা সবাই ভোট দিতে পারবেন।
শিল্পী তাকে আমরা মঞ্চে আসতে অনুরোধ করছি এবং সেই সঙ্গে অনুরোধ করবো আমাদের মঞ্চের চেয়ার সরিয়ে দিতে যারা দায়িত্বে আছে। সরকারি স্বীকৃতি যারা রয়েছে তাদেরকে করে।
কাকলি দিদি যদি বলে এই কথাই রাজ্যে কোনো আপনার রোহিঙ্গা নেই, তাহলে এটা বলতে হবে তৃণমূল সরকার খুব সুপরিকল্পিতভাবে সকল রোহিঙ্গাদের Aadhaar card, ration card, voter card, PAN card বানিয়ে দিয়ে ভারতীয় বানিয়ে ফেলেছে, যার ফলে রাজ্যে কোনো আপনার হচ্ছে রোহিঙ্গা নেই। কিংবা আমার মনে হয় উনি রোহিঙ্গাদের বোধহয় হচ্ছে দত্তক নিয়ে নিজের সন্তান বানিয়ে ফেলে উনি নতুন এক সারদা মা হয়েছে, এই জন্য কোনো রোহিঙ্গা নেই। রোহিঙ্গা আছে কি নেই সেটা পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার মিডিয়া একদম আপনার সূর্যের আলোর মতো পরিষ্কার করে দিয়েছে। ওই বাংলাদেশের বর্ডারে, পেট্রাপোল বর্ডার, বেনাপোল বর্ডার তাকিয়ে দেখুন কত হাজার হাজার রোহিঙ্গারা রেগুলার এখান থেকে বর্ডার পার করে চলে যাচ্ছে। রোহিঙ্গারা নিজের মুখে বলছে তারা রোহিঙ্গা, তারা মায়ানমার বাংলাদেশ থেকে এসে, আর কাকুলিদি বলছে তিনি রোহিঙ্গা দেখতে পাচ্ছেন না। আমার মনে হয় ওনাকে তার এক মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়া দরকার। পশ্চিমবাংলার মানুষের সঙ্গে আর মাটির সঙ্গে ওনার বর্তমানে কোনো কানেকশন নেই। উনি এক কাজ করুক, মঙ্গল গ্রহে চলে যাক, কারণ দিদির তো উন্নয়ন চাঁদের থেকেও দেখা যাচ্ছে। উনি ওখানে গিয়ে মঙ্গল গ্রহে গিয়ে তৃণমূল পার্টি নতুন করে প্রতিষ্ঠা করুক। শান্তনুদার কথাটাকে পুরোপুরি বিকৃত করা হয়েছে। শান্তনুদা এটা বলতে চেয়েছে যে অনেক সময় আপনার ধান থেকে বা চাল থেকে আপনার পাথর বের করবার সময় দু একটা চালও আপনার পাথরের সঙ্গে বেরিয়ে যায়। তার মানে এই না যে আমি চালকে ভালোবাসি না বা ভাতকে ভালোবাসি না। শান্তনুদা এটা বলতে চেয়েছে যে রোহিঙ্গাদের সাফাই করতে গিয়ে যদি আপনার দুর্ভাগ্যবশত কিছু হিন্দুর কিছু মতুয়ার নাম বাদ যায়, আমরা আপাতত সহ্য করতে রাজি আছি। কারণ যে প্রত্যেক মতুয়া, প্রত্যেক হিন্দু বিনা শর্তে সিএ এর মাধ্যমে ভারতবর্ষের নাগরিকত্ব পাবে, ভোটার কার্ড পাবে, রেশন কার্ড পাবে, জাতীয় সম্মান পাবে। যদি কোনো নাগরিকের নাম, কোনো হিন্দুর নাম বাই চান্স অ্যানিহাউ ইসিআইতে বাদ পড়েও যায়, তার দুশ্চিন্তা হওয়ার কিছু নেই। বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার আপনার কোনো হিন্দুর নাম বাদ দিয়ে ভোট করাবে না। বিজেপির সরকার হচ্ছে মানুষ প্রেমী, হিন্দু প্রেমী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছে যেদিন যখন কোনো হিন্দু বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে এখানে আসবে, তাকে এখানে স্বাগত, তাকে এখানে সাম্মানিক নাগরিক দেওয়া হবে। যার ফলে শান্তনুদা কি বলেছে ওটাকে বিকৃত করে লাভ নেই। প্রত্যেক হিন্দু ভারতবর্ষের নাগরিক ধর্মসূত্রে এবং জন্মসূত্রে।